ইরাম, ইরাম। তো আমরা সবাই মিলে বাটাভিয়াতে কোরবানি দিতে আসলাম। এটা হচ্ছে একটা ফার্ম, অনেক বড় একটা ফার্ম। আমাদের সাথে আরো অনেক লোকজন আছে, তারা আসবে বাফেলো থেকে। তো এখানে অনেক অনেক লোকজন আসছে, আমরাও আসলাম। কি বলো?
হ্যাঁ।
এরম ফার্মে চলে এসেছি, আমরাও ফার্মে চলে এসেছি কোরবানি দেওয়ার জন্য। শত শত লোক দিতে আসে, অনেক লোক এখানে। তো পেনসিলভেনিয়ার থেকেও মনে হয় বড়। ওই যে ওইখানে, ওই যে গরুগুলো দেখানো যাবে না, তাই না?
বাফেলো রেজিস্টার না,
ওগুলো তো অ্যালাউ না।
না, তুমি ওইদিকে যাও কিন্তু।
Iram, Iram, look at me. এই যে মাম্মিকে দেখো, ইরাম, ইরাম। ওরে বাবা, সে আবার থ্রি পিস পরছে। এই যে mummy, mummy, mummy. Iram, look at mummy. Hi. ঘাসের মধ্যে চলে আসছে। হাই ইরাম, ইরাম কোরবানি দিতে আসছে ফার্মে। আও। হাই ইরাম, ইরাম কোরবানি করতে আসছে। অনেক ভিতরে ফার্মটা, সবাই কুরবানি করতে আসছে, অনেক লোক। ইরাম, সে হাই। ফাইজান, তুমি মজা পাচ্ছ? এখানে অনেক লোক। You see so many people is there. Faizan, Faizan.
মাংসের সামনে গন্ধ পাচ্ছ?
ওই যে এত গরু কাটছে, এগুলো থেকে গন্ধ বের হচ্ছে।
এগুলো তো লাইসেন্স না?
অফকোর্স, ওদের সবারই ইয়ে আছে। ইরাম ভাইজান কোরবানির সামনে বসে আছে ফার্মে। ইরাম মনে হয় টায়ার্ড হয়ে গেছে। You tired, Iram? এত লোক, সবাই কুরবানি করতে এসছে। এইদিকে বড় ভুট্টা ক্ষেত,
তাই যদি খাই তাহলে আর ইয়ে খাবার না।
সব দিকে শুধু লোক আর লোক। ইরাম দেখতে আসছে। ওই যে দেখো, তো পুরুষেরা গরু কাটাকাটি করতেছে আর আমরা মহিলারা একটা ছায়ায় বসে আছি
মানে
গাছের নিচে। তো তারপরে মাংস কাটাকাটি হয়ে গেল, এখন আমরা বাফেলোর উদ্দেশ্যে রওনা করলাম। ওখানে যাদের সাথে কোরবানি দিয়েছি আমরা এখন তাদের বাসায় যাব, আর ওখানে গিয়ে
দেখতে যাবি নায়াগ্রা ফলস?
না, তুমি
কেন দেখ মনে কাছে তো, এই তো নায়াগ্রা লেক, এই যে এখানেই তো, সামনে গিয়ে ডানে
মাংস নিয়ে আসবো আমরা বাসায়।
তুমি
ওই তো নায়াগ্রা ফলস ওইদিকে।
বড় লোক এরিয়া।
কি সুন্দর বাগান, এখানে আলুও লাগাইছে পূর্ণ, দেখো পুরো একটা প্লট আলু ভর্তি। ওইটা হয়েছে বিন গাছ, সুন্দর।
তুমি আমেরিকাতে করতে পারো না?
এখানে মানে প্রচুর মাটি লাগে, এই মাটি কোথা থেকে নিচ্ছে? এই পুঁই শাক। এবার বুঝতে পারছি যে কিভাবে বাগান করতে হয়। দেখো পুঁই শাকগুলো। ওইটা হয়েছে শিম গাছ।
এগুলো আবার ফেন্সিংও করতে পারে, এই আমাদের পিছনে যে খরগোশ বা
হ্যাঁ হ্যাঁ, এদের পুরোটা এই যে লাল শাক দেখো, ওয়াও।
বাট আমরা তো পুরোপুরি এখনো সেটেল হইনি এই জায়গায় তো।
কুমড়া গাছগুলো দেখো এত সুন্দর হয়েছে, এদের মাটি ভালো মনে হয়। স্কোয়াশ গাছ, এটা লাল শাক গাছ, ও কলমি শাক গাছ, দেখছো সব আছে, করলা, মানে এক একটা পোর্শনে এক একটা করছে। কত গাছ,
আমাদের তো এত শাক লাগে না।
সারি শাক দেখো, লাল শাকগুলো তো সেই হয়েছে পূর্ণ। ভেন্ডি, এই মাটিগুলো কই থেকে নিছে? লাউ গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, লুক এট the লাউ গাছ, দেখো লাউ গাছের অবস্থা কি।
এটা তো ভদ্র হয়ে গেছে কেন? এরা তো ভদ্র হয়ে গেছে কেন মাম্মি?
ঘুমাইয়ে উঠছে তো, শরীরটা ভালো। আও পাট শাক দেখো, পাট শাক, ধনিয়া, ওয়াও
আমাদের পিছনে তো যে পরিমাণে জায়গা, আমরা কত বড় বাগান করতে পারি হুম।
ধনিয়া দেখো, ধনিয়া। এখানে এগুলো কিসের চারা উঠছে? শশা।
এইদিকে
অনেক কুরবানি করতে আসছি বাফেলো নায়াগ্রা ফলসের কাছে, সেখানে তাদের কত বড় গার্ডেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গার্ডেনটা, সব কিছু আছে এখানে, সব ধরনের চারা।
এরা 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 this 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 এরা এই বাগানে।
তারা বেড়াতে এসে কোরবানি করতে এসে দোলনায় দুলতেছে আর মজা করতেছে। এই রাম, এটা ভালো লাগছে তোমার? সুইংটা পছন্দ হয়েছে? ওয়াও, সুন্দর তাই না? আন্টিদের বাসাটা সুন্দর। সুইং করতেছে ইরাম সোনা, you like this? এটা দেখছো সুন্দর। নায়াগ্রা ফলসের কাছে এই বাসাটা এত সুন্দর, খুব সুন্দর। এই যে নায়াগ্রা ফলসের নদীটা।
লেকের কাছে গেলে আরো ভালো লাগতো।
বাসাটা জায়গাটা সুন্দর জায়গা। আরে না, খাওয়ার টাইম ঠিক আছে।
তো এই বাড়িটাতে কুরবানি দেওয়া হয়েছে। আবার এই বাসার আপা তার ঈদের শুভেচ্ছা দিয়ে ব্যানার বানিয়েছে কোরবানির ঈদের। আর এখানে দুপুরে সবাই মিলে খাওয়ার আয়োজন করা হয়েছিল। তো আমি একটু মাংস আর একটু রাইস নিয়েছিলাম। তো এখানে পরে পোলাও করা হয়েছে, তারপরে কি রুই মাছের মাথা দিয়ে ডাল করা হয়েছিল, সাদা ভাত ছিল। আর জবাইয়ের পর ওখান থেকে ও এখানে রুই মাছও ছিল, আর গরুর মাংস করা হয়েছে অনেকগুলো। মানে গরুর মাংস কাটার পর ওখান থেকে অনেকগুলো মাংস একত্রে নিয়ে সেগুলোকে একদম হাতে মেখে রান্না করা হয়েছে। আজকে যারা গেস্ট আসবে সবাই খাবে। তো আমরা সবাই ওখানে লাঞ্চ করলাম, তারপর অনেক মজা করলাম আর রাতে বাসায় ফিরে আসলাম। না সুইং করতেছে আন্টির বাসায়, মজা লাগতেছে। You happy? তুমি এখানে আসছো কেন? এখানে তো অনেক গরম। সুন্দর একটা বাসা আন্টির, তাই না? সে বিকেলবেলা একটু দুলতেছে দোলনায়। Rani come. You sad. সুন্দর দেখছো, সুন্দর হয়েছে, সুন্দর বসছে, খাওয়া দাওয়া হয়েছে, সব হয়েছে।